আজ দুপুরে লাঞ্চে বানিয়েছিলাম আমার মায়ের একটা রেসিপি, বাটা মাছের তেল ঝাল। ভাবলাম সেই রেসিপিটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো প্রথমে আমি কয়েকটা বাটা মাছ পরিষ্কার করে নিয়েছি। এবার ওটাকে ম্যারিনেট করবো নুন, হলুদ আর সামান্য সর্ষের তেল দিয়ে। ম্যারিনেট করে রেখে দেবো দশ মিনিটের জন্য। তারপর একটা কড়াইতে কিছুটা পরিমাণ তেল গরম করে নেবো। এখানে তোমরা সাদা তেল, সর্ষের তেল তোমাদের পছন্দ মতো ইউজ করতে পারো। তেলটা ভালো করে গরম হলেই মাছগুলো ভাজা হতে বসিয়ে দেবো। মাছ ভাজার সময় মনে রাখবে তেলটা যেন খুব ভালো করে গরম হয়, না হলে মাছগুলো কড়াইয়ের সঙ্গে লেগে যাবে। মাছটা ভাজা হয়ে গেছে, এবার অন্য একটা পাত্রে তুলে রেখে ওই কড়াইতেই ফোড়ন দেবো কিছুটা পরিমাণ কালো জিরে। তারপরে দিয়ে দেবো কেটে রাখা আলু। আলুগুলো একটু ভাজা হয়ে আসলে দিয়ে দেবো পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা একটু নাড়াচাড়া করে দিয়ে দেবো কিছুটা পরিমাণ আদা বাটা। এবার সবকিছু খুব সুন্দর করে ভাজা করবো। সঙ্গে দেবো একটু লঙ্কার বাটা, তারপর দেবো স্বাদ মতো নুন, সঙ্গে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। ব্যাস, এবার কিছুক্ষণ কষিয়ে নেবো। তারপর দিয়ে দেবো টমেটো পেস্ট। এবার সবকিছুকে খুব সুন্দর করে কষিয়ে তেল ছেড়ে দিলে দিয়ে দেবো পরিমাণ মতো উষ্ণ গরম জল। এবার ঝোলটা কিছুক্ষণ ফুটতে দেবো। ঝোল ফুটে উঠলে দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। মাছগুলো ঝোলের মধ্যে কিছুক্ষণ ফোটাবো যাতে মাছের ফ্লেভারটা ঝোলের মধ্যে অ্যাবজর্ব হয়। রান্নার শেষে ছড়িয়ে দেবো সামান্য ধনে পাতা। ব্যাস, তাহলেই রেডি হয়ে গেল বাটা মাছের তেল ঝাল। গরম গরম ভাতে ভীষণ অপূর্ব লাগে। একবার এভাবে বানিয়ে দেখো, খুব সহজ রেসিপি। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। দেখা হবে অন্য একটা রেসিপি নিয়ে অন্য একটা ভিডিওতে।